ইসলামী আকীদা অনুসারে কিয়ামতের পূর্বে একজন ন্যায়পরায়ণ ও মহান নেতা আগমন করবেন, যিনি দুনিয়াকে ন্যায়ের রাজত্ব পরিণত করবেন, যিনি আল্লাহর প্রেরিত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর এবং যার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইমাম মাহাদী। তার আগমন এমন এক সময় হবে যখন দুনিয়া জুলুম ও ফিতনার অন্ধকারে নিমজ্জিত থাকবে। হাদিস ও ইসলামী ইতিহাসে বর্ণিত হয়েছে যে তার আগমনের পূর্বে কিছু নিদর্শন প্রকাশ পাবে, যা একদিকে বিশ্ব মানবতার নৈতিক অবক্ষয়ের পরিচায়ক, অন্যদিকে একজন মহান ন্যায়কর্তার আগমনের পূর্বাভাস। ইমাম মাহাদির আগমনের পূর্বে বিশ্বব্যাপী এক ধরনের অরাজকতা ছড়িয়ে পড়বে। শাসকরা হবে জালিম, অন্যায়ভাবে জনগণের উপর শাসন চালাবে এবং ধন সম্পদ নিজেদের হাতে কেন্দ্রীভূত করবে। জনগণের অবস্থা হবে করুণ, ন্যায় বিচার দুর্বল হয়ে পড়বে, গরিবদের অধিকার হরণ করা হবে এবং ধনীরা সম্পদশালী থেকে আরও ধনবান হয়ে উঠবে, আর গরিবদের অবস্থা অন্যদিকে দিন শোচনীয় হবে। পুরো সমাজ ব্যবস্থায় এক ধরনের অবিচার ও চরম বৈষম্য জন্ম নেবে, যার ফলে সাধারণ মানুষের হৃদয়ে এক প্রবল নেতৃহীনতার বেদনা ও মুক্তির আকাঙ্ক্ষা সৃষ্টি হবে। এই সময়ে মুসলিম উম্মাহ ভীষণ করুণ বিভাজনের মধ্য দিয়ে যাবে। মুসলমানরা বহু দলে ভাগ হয়ে যাবে, একে অপরকে কাফির বলবে, নিজেদের মধ্যেই তারা যুদ্ধ করবে এবং দ্বীনের মৌলিক উদ্দেশ্য ভুলে যাবে। তারা কুরআন পড়বে কিন্তু তা গলার নিচে নামবে না, নামাজ আদায় করলেও তা হৃদয়ে প্রভাব ফেলবে না। মসজিদগুলো থাকবে নিমজ্জিত, কিন্তু সেখানে ইমানদার আলো ক্ষীণ হবে। এ সময়ে মুসলিম জাতি তার প্রকৃত রূপ হারিয়ে ফেলবে এবং একতা, ভ্রাতৃত্ব ও সহনশীলতার মতো ইসলামী গুণাবলী বিলুপ্ত হবে। ইমাম মাহাদির আগমনের পূর্ববর্তী আরেকটি গুরুত্বপূর্ণ নিদর্শন হল মধ্যপ্রাচ্য অঞ্চলে অস্থিরতা ও যুদ্ধ। বিশেষ করে সিরিয়া, শাম, ইরাক, হিজাজ ও ইয়েমেন অঞ্চল একের পর এক সংঘর্ষে জড়িয়ে পড়বে। সিরিয়ায় ব্যাপক রক্তপাত হবে এবং সেখানে ক্ষমতার জন্য যুদ্ধ অব্যাহত থাকবে। ইয়েমেন থেকে একটি সেনাবাহিনী কাবা শরীফের আক্রমণ করতে উদ্যত হবে, কিন্তু তারা বয়দা নামক স্থানে পৌঁছানোর আগেই আল্লাহর পক্ষ থেকে ধ্বংস হয়ে যাবে। এই ধ্বংস এমন এক বিস্ময়কর ঘটনা হবে যা মানুষের মনে ইমাম মাহাদির আগমনের সম্ভাবনা আরও দৃঢ় করবে। ইসলামী হাদিসে বলা হয়েছে যে খোরাসান অঞ্চল থেকে একদল লোক কালো পতাকা হাতে নিয়ে বের হবে। খোরাসান বর্তমানে আফগানিস্তান ও তার পার্শ্ববর্তী অঞ্চল। তারা ইমাম মাহাদির আগমনের জন্য মাটির প্রস্তুতি নেবে এবং তাকে অনুসরণে সহায়তা করবে। এই বাহিনী হবে অত্যন্ত ইমানদার এবং তাদের মধ্য থেকে তিনশো তেরো জন ব্যক্তি বিশ্বস্ত সাহাবায়ে মাহাদী তার প্রধান অনুসারী হবে। তার জান হুমকিতে রেখেও ইমাম মাহাদির সাথে বায়াত গ্রহণ করবেন এবং তার নির্দেশনা অনুযায়ী বিশ্ব ন্যায়ের পতাকা উড্ডীন করবেন। ইমাম মাহাদির আগমনের সময় দুনিয়ায় ধর্মের নামে নানা ভ্রান্ত মতবাদ ছড়িয়ে পড়বে, দ্বীনের প্রকৃত শিক্ষা বিলুপ্তপ্রায় হয়ে যাবে এবং বিদআত ও অজ্ঞতা ছড়িয়ে পড়বে। ধর্মীয় জ্ঞান লোপ পাবে, সত্যিকার আলেমগণ নির্যাতিত হবেন এবং জনগণ তাদের কাছে না গিয়ে ভ্রান্তপন্থীদের অনুসরণ করবে। মানুষ দ্বীনকে ব্যবহার করবে ব্যক্তি স্বার্থের জন্য এবং আল্লাহর বিধানকে অবহেলা করবে। অনেক ধর্মীয় লোকেই দেখা যাবে যার ব্যবহারিক ধার্মিক, কিন্তু তাদের অন্তরে আল্লাহভীত থাকবে না। চরম পর্যায়ে প্রাকৃতিক দুর্যোগ ও মহামারী ইমাম মাহাদির আগমনের আরেকটি নিদর্শন। পৃথিবী জুড়ে ভূমিকম্প, ঘূর্ণিঝড়, বন্যা, খরা, ভয়াবহ আগুন ইত্যাদির প্রকাশ বাড়বে। পাশাপাশি রোগ ব্যাধির প্রকোপ এত বেশি হবে যে চিকিৎসা বিজ্ঞানের আধুনিক ব্যবস্থাও ব্যর্থ হয়ে পড়বে। মানুষ হতাশ হয়ে পড়বে এবং কেউ কেউ এসবকে আসমানি গজব বলে বিশ্বাস করতে শুরু করবে। এই সকল অবস্থার মাঝে হঠাৎ করে ইমাম মাহাদির আত্মপ্রকাশ করবেন। তবে তিনি নিজে থেকেই নিজেদের মাহাদি বলে ঘোষণা করবেন না, বরং তিনি মদিনা থেকে পালিয়ে মক্কায় আশ্রয় নেবে এবং এক রাতে লোকেরা তাকে খুঁজে বের করে কাবা শরীফে নিয়ে গিয়ে তার হাতে বায়াত করবে। হাদিসে বলা হয়েছে, কাবা শরীফের পাশে হিজরুল আসওয়াদ ও মাকাম ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত গ্রহণ করা হবে। এ সময় তিনি বলবেন, আমি মাহাদি নই, কিন্তু জনগণ তাকে জোর করে বায়াত করাবে, কারণ তারা বিশ্বাস করবে তিনি সেই ব্যক্তি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যদ্বাণী অনুযায়ী পৃথিবীর ন্যায় প্রতিষ্ঠা করবেন। ইমাম মাহাদির আগমনের আরেকটি লক্ষণ হল সুফিয়ানি নামক এক শাসকের আবির্ভাব। সে হবে একজন জালিম ও ভ্রান্তিপন্থীর নেতা। সিরিয়া অঞ্চল থেকে উঠবে এক ইসলামের বিরুদ্ধে প্রচণ্ড অত্যাচার চালাবে। ইমাম মাহাদির বিরুদ্ধে সে এক বিশাল বাহিনী নিয়ে অভিযান চালাবে, কিন্তু সে ব্যর্থ হবে এবং আল্লাহর আযাবে ধ্বংস হয়ে যাবে। আকাশ থেকেও কিছু বিশেষ নিদর্শন দেখা যাবে, যেমন ধোঁয়া বা দুখান, অস্বাভাবিক আলোর বিচ্ছুরণ, চাঁদের ফাটল, সূর্যগ্রহণ বা জ্যোতির্বৈজ্ঞানিক অস্বাভাবিকতা যা মানুষকে হতবাক করবে। পৃথিবীর মানুষ তখন অনুভব করতে থাকবে যে কিছু একটি বড় ঘটনা আসন্ন। এইসব নিদর্শনের মাঝে একটি বিশেষ ঘটনা হলো আকাশ থেকে একটি ঘোষণা আসবে, যাতে বলা হবে মাহাদি আল্লাহর খলিফা, তার অনুসরণ করো। এই ঘোষণাটি এক ধরনের অলৌকিক ও বিস্ময়কর নিদর্শন হবে, যা দিন ও রাতে শোনা যাবে এবং প্রতিটি ভাষাভাষী মানুষের তাদের নিজের ভাষায় তা বুঝতে পারবে। এটি ইমাম মাহাদির পরিচয় নিশ্চিত করে দেবে।
এই সময় পৃথিবীতে একদিকে চরম অন্ধকার ও বিভ্রান্তির রাজত্ব চলবে, অপরদিকে আল্লাহর পক্ষ থেকে সত্য, ন্যায় ও আলোর বার্তা নিয়ে ইমাম মাহাদী এগিয়ে আসবেন। তার সাথে থাকবে ইমানদারের একটি দল, যারা কোনো ভীতি বা ভয় ছাড়াই তার সাথে সত্যের পথে দাঁড়াবে। তারা বিশ্বাসকে অনুভব গড়ে তুলবে এবং একটি শান্তিপূর্ণ ইনসাফ ভিত্তিক বিশ্ব ব্যবস্থার সূচনা করবে। ইমাম মাহাদির আগমনের পূর্ববর্তী লক্ষণগুলো মূলত এক বৈশ্বিক নৈতিক ও আধ্যাত্মিক সংকটের চিত্র তুলে ধরে। এটি একটি অন্ধকার সময় যেখানে মানুষ দিশেহারা, নেতৃত্বহীন এবং বিভ্রান্ত থাকবে। কিন্তু এই অন্ধকারে আল্লাহ তাআলার এক নির্বাচিত বান্দার মাধ্যমে বিশ্বাসকে আলো দেখাবেন, ইনসাফ ও শান্তি ফিরিয়ে আনবেন। এইসব নিদর্শন কেবল ভবিষ্যতের প্রতিজ্ঞা নয়, বরং বর্তমান সময়ের আয়নাও বটে। আমাদের দায়িত্ব এই হচ্ছে আমরা যেন নিজেরাই সেই প্রস্তুত মানুষের দলে থাকি, যারা ইমাম মাহাদির আগমনের জন্য নিজের ঈমান, আমল ও চরিত্র দিয়ে প্রস্তুত থাকে।